এদের কাছে পুঁজি আছে মনে করেন যে 10 লাখ টাকা, উড্ড আসছে হলো 80 লাখ টাকা, ওরা উড্ড দিবে কিভাবে ভাই? এদের কাছে তো কোনো প্রকার টাকা পয়সা নেই, জাগোডিল কি এরা এস্টাবলিশ করতে পারবে?
সমাজের বেকারত্ব দূর করার নাম করে প্রায় ৬ মাস আগে চালু হয়েছিল fiftzone এবং প্রথম মাসে ১ মাস পরে এবং ১.৫ মাস পরে সম্ভবত উইথড্র দেওয়ার পরে তারা কিন্তু শুরু করে উইথড্র নিয়ে নানা রকম টালবাহানা এবং এই বিবাদমান পরিস্থিতিতে তাদের কথিত যে কান্ট্রি ডিরেক্টর সাইফুল ইসলাম ভাই, উনি কিন্তু সত্য কথাগুলো বলে দিয়েছেন আমাকে কলে এসে। আমরা তার কল রেকর্ড শুনবো এবং কল রেকর্ড শোনার পরে উনি কিছু প্রুফ দিয়েছেন যে ওনাকে কিভাবে এখান থেকে পরিত্যাগ করা হয়েছে এবং কিভাবে ওনাকে ব্যতি রেখে প্ল্যান পরিকল্পনা করে উইথড্র দেওয়ার নাম করে কোম্পানিটিকে সামনে নিয়ে যাওয়ার প্রসেস চলছে, সেই বিষয়গুলি কিন্তু উনি স্পষ্টভাবে বলেছেন তার কল রেকর্ড এবং কিছু প্রমাণ দিয়ে সেগুলোকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন। আমি সেই প্রমাণগুলো ভিডিও শেষে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো তার আগে আমি তার কল রেকর্ডটা আপনাদেরকে শোনাতে চাই, তিনি কলে এসে আমাকে আসলে কি বলেছেন এবং ভবিষ্যতে এই fiftzone অথবা জাগোডিল কতদূর পর্যন্ত যাবে, কিভাবে যাবে, সেই বিষয়গুলি কিন্তু ক্লিয়ার করেছেন। এই পরিকল্পনার মূল হোতা রুহুল আমিন, যিনি সৌদি আরব প্রবাসী, সৌদি আরবে অবস্থান করছেন এবং তার মাস্টার প্ল্যানে মূলত আরও কয়েকজন মানুষ কিন্তু এটা বাস্তবায়ন করেছে বাংলাদেশে। এবং এই প্রথম সারির দিকে ছিলেন হচ্ছে সজীব খান, যিনি ফিফথ জোনের এবং জাগোডিলের কোসিও, এবং হচ্ছে আপনার সাইফুল ইসলাম সাহেব, এবং সঙ্গে ছিলেন দিদার হোসেন নামে আরও একজন। এই তিনজন বা চারজন মানুষের চক্রে কিন্তু পুরো fiftzone চলে এসেছিল এবং সর্বশেষ খবর পাওয়া অবধি কিন্তু তারা উধাও হয়ে গেছে এবং পুরো বিষয়টা কিন্তু সাইফুল ভাইয়ের কল রেকর্ডে উঠে এসেছে। চলুন আমরা কল রেকর্ডটা শুনি।
মানে আমি আপনাকে কিছু প্রুফ দিচ্ছি, হ্যাঁ, যে আমি ওদের সাথে প্রতিবাদ করছি উড্ড দেওয়ার জন্য, ঠিক আছে।
জি জি,
তারপরে এরা মানে দুই একজনের ইউজার নিয়ে তাদেরকে শুধুমাত্র 10-15 জন করে ওরা উড্ড দিচ্ছে, এই রিফান্ড করেছি, হ্যাঁ, এরা এই প্রবলেম, এই সার্ভারের ইয়া, কিন্তু ওরা উড্ড দিবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হয়তো এখানে তো মনে করেন যে এদের কোনো টাকা আসে না, এরা তো দিন বলছিল টাকা, মানে আমাদেরকে, আমাদের এই সততা, আমাদের এই সরলতাকে ওরা পুঁজি করছিল।
হুম হুম, সুযোগ হিসেবে গ্রহণ করছে, রাইট।
আর ওই রুহুল আমিন উনি তো মনে করেন যে সৌদি আরবে থাকে, হ্যাঁ, উনি একজন ডেভেলপ,
ও
উনি এই কাহিনী করে মানে ইউকে টিম বানাইছে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
বলছো তাই যে আপনি মানে থাকলে থাকেন, না থাকলে না থাকেন। এদের কাছে তো কোনো প্রকার টাকা পয়সা নেই, জাগোডেল কি এরা এস্টাবলিশ করতে পারবে? আমাকে নিয়ে কথা বলতে মানুষ তো বুঝতেছে না যে আমি তাদের জন্যই আমি কিন্তু যুদ্ধ করতেছি। আমি কিছু প্রুফ দিচ্ছি যে আপনারা টাকা দিবেন কি না, এই কারণে আমার আইডিটা ব্লক করতেছি, তো আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে দিই। তারপরে মানে উল্টো টাকা দেওয়ার জন্য আমি যে প্রেশার ক্রিয়েট করছি সেটাও আমি মানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এদের অনিয়মের কারণে, প্রতিবাদ করার কারণে আমার আইডি ব্লক করে দিছে, ঠিক আছে? মানে দিবে না তাল বাহানা করার কারণে। হ্যাঁ, আজ থেকে আমি মানে দুজনের সকল কার্যক্রম থেকে মানে অব্যাহতি নিলাম এবং এর সাথে আমার কোনো সম্পৃক্ত নেই, ঠিক আছে? আমি আপনাকে বলতেছি যে আপনি ক্যান্টি ডিরেক্টর, কিন্তু ক্যান্টি ডিরেক্টরের আইডি কি ব্লক করতে পারে?
না না, অবশ্যই না, সেটা কি আপনি সম্ভব?
মুখে আপনাকে এমপি বানানো যায়, তাই না? মুখে মুখে আপনি মুখে মুখে টেলিগ্রাম গ্রুপ ছাড়া, মানে আমি ওনার কাছে তারপর বাদ বাকি প্রত্যেকটা গ্রুপ থেকে আমাকে রিমুভ করছে, যে মানে সাইফুল মানে ক্যান্ডিডেটের নামে মাত্র রেখেছিল, হ্যাঁ, ওনাকে ব্যবহার করার পরে এখন কিছু চক্র মানে তাদের সাথে ইয়ে করে এখন উদ্যোগ দেওয়ার কথা তাল বাহানা করে গত মাসের এত তারিখ থেকে খালি ইয়ে করতেছে।
জি জি জি
পরে যখন এই তো এর তো বড় টিম, তো সেক্ষেত্রে ওনার টিমের উদ্যোগের কথা বললেই হ্যাঁ মানে তার উপর ইয়া করে তার আইডি গুলো, হ্যাঁ বাংলাদেশের প্রথম লিঙ্ক সেগুলো মানে লিঙ্ক গুলো সবগুলো তার আইডি গুলো ব্লক করে দেয়, ঠিক আছে? এখন প্রতিবাদের ভাষা তো হারিয়ে ফেলবে।
জি জি, বুঝতে পারছি।
এখন কোম্পানি বলতেছে আসি উদ্যোগ দিব, আজ অবধি কোম্পানি কবে উদ্যোগ দিবে, হ্যাঁ সেটা তো আসলে মনে হয় না এখানে কেউ আর উদ্যোগ পাবে।
না না, এই মুহূর্তে উইথড্র পসিবল না সাইফুল ভাই। কারণ হচ্ছে আপনি যদি 1000 টাকা করে উইথড্র দেন, এত পরিমাণ মানুষ উইথড্র দিবে যেটা আপনি রিকভার করতে পারবেন না, সম্ভব না। দিচ্ছে তো টাকা 500 করে, উইথড্র দিবে 1000 করে, আপনি কজনের উইথড্র দিবেন?
না না উদ্যোগ দিতে পারবে ভাই, আসছে এদের কাছে পুঁজি আছে মনে করেন যে ইয়া 10 লাখ টাকা, উদ্যোগ আসছে হলো 80 লাখ টাকা, ওরা উদ্যোগ দিবে কিভাবে ভাই?
সাইফুল ভাইয়ের পাঠানো কিছু স্ক্রিনশট যদি আমরা দেখি, এখানে তিনি কিন্তু বারবার রুহুল আমিন ভাইকে বারবার রিকোয়েস্ট করেছিলেন উইথড্রগুলো দেওয়ার জন্য। এখানে দেখেন কিন্তু উনি রাগের ভাষায় কিন্তু অনেক খারাপ কথাও বলেছেন। এরপর কিন্তু তার সঙ্গে বারবার কথা হয়েছে এবং বাটপাড়ির কথা কিন্তু তিনি রুবেল ভাইকে বলেছেন এবং তার কথাগুলো না শোনার কারণে কিন্তু সাইফুল ভাই আমাকে বলেছেন যে তিনি মূলত সাধারণ জনগণের জন্যই কাজ করেছেন এবং কথা বলেছেন, কিন্তু এটার কারণে হিতে কিন্তু বিপরীত হয়ে গেছে। সাইফুল ভাই নিজেই কিন্তু বলেছেন যে আমি আমার আইডিটাকে ব্লক করে দেওয়া হয়েছে, অর্থাৎ সাইফুল ভাই নিজে এখন কিন্তু fiftzone-এর আইডিতে লগ ইন করতে পারছে না। এই জন্য তিনি সবাইকে সতর্ক করার চেষ্টা করছেন এবং তিনি বারবার শুধু একটা কথাই বলছেন যে এখানে তার সেরকমভাবে কোনো সম্পৃক্ততা ছিল না এবং এখন কিন্তু তিনি টোটালি উইথড্র মানে তার জায়গা থেকে সরে এসেছেন। এটা হচ্ছে সাইফুল ভাইয়ের আইডি, দেখেন লগ ইন হচ্ছে না। তো সর্বোপরি সবার উদ্দেশ্যে বলবো, আপনারা fiftzone ত্যাগ করেন, fiftzone ছেড়ে দেন, ফিফথ জোনের সঙ্গে আর থাকবেন না। সচেতন হন, ভালো থাকুন।